হ্যালো শিক্ষিত কর্মপ্রত্যাশী বেকার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। জীবন বীমা কর্পোরেশন অধিদপ্তর থেকে গত আট এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে পাঁচশত চল্লিশটি পদে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। ভিডিওতে কোন ক্যাটাগরিতে পদ সংখ্যা কত, কোন ক্যাটাগরিতে কত গ্রেডের বেতন স্কেল কত, কোন ক্যাটাগরিতে শিক্ষাগত যোগ্যতা কতটুকু, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের শুরু এবং আবেদনের শেষ তারিখ কত, পুরো ভিডিওতে আমি ইউসুফ আছি আপনাদের সাথে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। সকল চাকরির আপডেট সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করুন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, আমরা যদি একটু সার্কুলার প্রথমে দেখি, জীবন বীমা কর্পোরেশন থেকে গত আট এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে প্রায় পাঁচশত চল্লিশটি পদে আবেদন করতে পারবেন। প্রথমে বলে রাখা ভালো, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখানে কোনো জেলা, কোনো ডিস্ট্রিক্টের কোনো লিমিট নাই। সুতরাং এটি সবার ক্ষেত্রে একটি বড় সুযোগ আমি মনে করি। আচ্ছা, আমরা যদি প্রথমে দেখি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আগে একবার প্রকাশ করা হয়েছিল, এখন আবার নতুন করে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জীবন বীমা কর্পোরেশনের নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে প্রথমটি উচ্চমান সহকারী, যেখানে তেরোতম গ্রেডে বেতন স্কেল হবে। বেসিক বেতন থাকবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই। প্রথমেই বলে রাখা ভালো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই এটা হচ্ছে বেসিক। সরকারি জবের ক্ষেত্রে বিভিন্ন ভাতা টাতা অ্যাড হয়ে মোটামুটি ডাবল হয়ে যায়। সেক্ষেত্রে এই এই ক্যাটাগরিতে পাঁচশত একশত ছিয়াত্তরটি পদ সংখ্যা রয়েছে, যেখানে বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর, অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ। দ্বিতীয় ক্যাটাগরিতে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বেতন স্কেল থাকবে, যেখানে বেসিক বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই, পদের সংখ্যা একশত পঁয়ষট্টি, অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক, এইচএসসি এইচএসসি পাস অথবা এইচএসসি সমান পাস হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ ওয়ার্ড এবং ইংরেজি আঠাশ শব্দের গতি থাকতে হবে, টাইপিং স্পিড। তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী অফিস সহায়ক, বিশতম গ্রেডে বেতন স্কেল থাকবে, যেটার বেসিক বেতন হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদের সংখ্যা একশত নিরানব্বই, অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স থাকতে হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন।
আবেদনকারীদের জন্য ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণীয় শর্তাবলী হচ্ছে, এক নম্বর, আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই ওয়েবসাইটের উল্লেখিত ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন ও ফি জমাদান কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী ও প্রদত্ত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকেই বাতিল করা হবে। খ হচ্ছে সাত এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এত নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদনের প্রয়োজন নাই। উল্লেখ্য, পরিচালনা বোর্ডের সিদ্ধান্তক্রমে উক্ত পদসমূহের নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ ও লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। এখানে মূলত এটাই বলে দেওয়া হচ্ছে, যেহেতু এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, সুতরাং এর আগে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। যারা অলরেডি লিখিত লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল বাতিল করা হয়েছে, সুতরাং আবার লিখিত পরীক্ষা দেওয়া লাগবে, এমসিকিউ এবং লিখিত পরীক্ষা। আচ্ছা, তিন দুই নম্বর হচ্ছে আবেদনকারীর বয়স আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স হতে হবে। অফিস সহায়ক পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন নং এগারোশত আটান্ন দুই হাজার বিশ এর রায়ের প্রেক্ষিতে জীবন বীমা কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তিক নিয়োজিত সাতষট্টি জন অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা কর্মীর জন্য বয়স শিথিলযোগ্য। বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে স্বীকৃত শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি সমমানের পরীক্ষা সার্টিফিকেট লিপিবদ্ধ জন্ম তারিখ গ্রহণযোগ্য হিসাবে বিবেচিত হবে। এক কথা হচ্ছে আপনাদের বয়সটি এই বয়সটি আপনাদের প্রমাণের জন্য অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা পরীক্ষার সার্টিফিকেট অবশ্যই উপস্থাপন করতে হবে। তিন নম্বর হচ্ছে সরকারি, আধা সরকারি এবং সংস্থা ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। অনুমতির মূল কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এখানে মূলত বলা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আগে থেকে সরকারিভাবে কেউ জব করছেন অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জব করছেন, এরকম কেউ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে, যেটি অনুমতি মূল কপি, অনুমতির মূল কপিটা আপনারা এই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে বোর্ডের কাছে। আবেদনের সময়সীমা যদি আমরা একটু দেখি, আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে আজ ষোলো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়েছে এবং আগামী পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামী মাসের পনেরো তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্ধারিত সময়সীমার মধ্যে সরকারি ছুটির দিন সহ চব্বিশ ঘন্টা অনলাইনে আবেদন ও ফি জমা জমা করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে এখানে প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরির জন্য প্রত্যেক প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ একশত টাকা টেলিটকের কমিশন সহ মোটামুটি একশো বারো টাকা পর্যন্ত জমা দিতে হবে। এবং তিন নম্বর অফিস সহায়ক পদের ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের এই ভ্যাট অ্যাড করে মোটামুটি ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এই হচ্ছে আমাদের আজকের নিউজ বিজ্ঞপ্তি। যেহেতু পাঁচশত চল্লিশটা এখানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। মোটামুটি তিনটে ক্যাটাগরিতেই বড় বড় সংখ্যার পদ সংখ্যা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। আপনারা অবশ্যই আবেদন করবেন। আজ থেকে আবেদন শুরু হয়েছে, অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন রিলেটেড আমাদের নিচে নির্দেশনা আছে, এখান থেকে আপনারা দেখে আসতে পারেন। এবং আবেদন রিলেটেড আরেকটা ভিডিও আমাদের ওয়েবসাইটে পাবলিশ করা, চ্যানেলে পাবলিশ করা হবে, অবশ্যই আপনারা চ্যানেলে ফলো রাখবেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে ফলো রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে নোটিফিকেশন আকারে চলে যাবে, সেই ভিডিওগুলো আপনারা দেখে আবেদন করতে পারবেন। একান্ত যদি প্রয়োজন হয় আবেদন করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সর্বোচ্চ আন্তরিকতার সহিত হেল্প করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামী কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার সাথে আবারও দেখা হবে, কথা হবে, সেই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।